Hakotor bai baksa haste bo August salni chichuku hockey thwngkwrwng Major Dhyan Chand ni achaima salno bosong thwng sal hinui palaijagano. Abono rwgwi khwna phung damchisao Agartala town hall o haste beremni bosong thwng salni panda chengano. Tini tangnok kotorni conference hall o koktwma thumnairokni thuma o kokno sakha thwngmontri Tinku Roy. Bo teibo sakha salthamni bosong thwng salo yoga thwngmung Sunday cycle no khobui juda juda samung bwtang yago najakha. Koktwma thumnairokni thuma bedekni সচিব Doctor P K Chakraborty tei L Darlong tongmani.
আগামী উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ রাজ্যভিত্তিক জাতীয় ক্রীড়া দিবস আগরতলা টাউন হলে সকাল এগারো ঘটিকায় অনুষ্ঠিত হবে এবং সেখানে প্রতিভাবান খেলোয়াড় যারা রয়েছেন তাদের মধ্যে আমরা অর্থরাশি আমরা তাদেরকে সম্বর্ধনা দেব এবং তাদের হাতে তুলে দেব। এই সংখ্যাটা প্রায় উনচল্লিশ জন খেলোয়াড়দেরকে, পুরুষ ষোলো জন এবং মহিলা তেইশ জন, যাদেরকে এই অর্থরাশি দেওয়া হবে। এবং সেই অনুষ্ঠানেও উপস্থিত থাকবেন আমাদের রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য মহোদয় এবং আমাদের দপ্তরের অধিকর্তা, সচিব সহ অন্যান্যরা উপস্থিত থাকবেন সেখানে। এবং তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে বিকাল তিন ঘটিকায় বাধারঘাটস্থিত দশরথ দেব স্টেট স্পোর্টস কমপ্লেক্সে বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে এবং সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী উপস্থিত থাকবেন।